স্বজনদের আত্মচিৎকার, একের পর এক চলছে মৃত্যুর নিউজ। এই মর্মান্তিক ঘটনার মাঝে সিন্ডিকেট কামাচ্ছে টাকা আর আমরা কামাচ্ছি ভিউজ।
মাইলস্টোন স্কুল ছুটি হবে মিনিট দশেক পরে, ফুলের মতো জীবনগুলো যাবে আপন ঘরে। বিধ্বস্ত সেই বিমানটি কেড়ে নিল তাজা ফুল, নিয়তির লেখা এমন নাকি পাইলটের ছিল ভুল। মাইলস্টোনের এই ঘটনাতে কাঁদল পুরো দেশ, সন্তান হারা বাবা মার সব স্বপ্নই হলো শেষ।
স্বজন হারানো স্বজনদের আত্মচিৎকারে সারা বাংলার মানুষের হৃদয় দিচ্ছে নাড়া। বিপদের মাঝে রিকশাওয়ালাদের বেড়ে যাচ্ছে ভাড়া।
ভাই, আজকের পর থেকে রিক্সাওয়ালাদের প্রতি আমার আর কোনোদিনও সহানুভূতি আসবে না। যেখানে তাদেরকে দেখলে আমার সব প্রতিনিয়ত সহানুভূতি হইতো, আহারে তারা কত কষ্ট করে এই প্রখর রোদের মধ্যে রিক্সা চালাচ্ছে শুধু জীবিকা নির্বাহের জন্য। তাদেরকে চেনা যায়, একটু বৃষ্টি হইলো তারপরে সেটা মানা যায় যে তারা বৃষ্টির মধ্যে কষ্ট করে আমাদেরকে হচ্ছে বাসায় পৌঁছাই দিতেছে, সেই বিনিময়ে তারা একটু বেশি টাকা নেয়। কিন্তু আজকে যখন সবগুলো উত্তরার রাস্তা ব্লক করে দিছে, ওদের যে বড় গাড়িগুলো ঢুকতে পারতেছিল না, ওদের যে কি ডিমান্ড বাড়ছে রে বাইরে ভাই, যেখানে 40 টাকার ভাড়া ওইখানে ওরা 300 টাকা 400 টাকা চায়। একটা রুগীকে নিয়ে যাওয়ার জন্য যেখানে 200 টাকা ভাড়া ওইখানে এরা 5000 টাকা 4000 টাকা 3000 টাকা ভাড়া চায়। আজকে তাদের উচিত ছিল যে একটা ফ্রি ভাবে একটা সার্ভিস দেওয়া। আচ্ছা তা দিবে না, তারা জেনুইন যে ভাড়া ওইটা নেক, একটু বাড়তি নেক না, তারা 3000 4000 টাকা ডিমান্ড করে, এটা কেমন ভাই?
শিক্ষিত জাতি আমরা, আমাদের নাই শিক্ষার অভাব। আমরা সৃষ্টিকুলের শ্রেষ্ঠ জীব, কিন্তু আমাদের শুয়োরের মতো স্বভাব।
মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্ত হওয়ার কয়েকটি সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে। কয়েকটি অ্যাঙ্গেল থেকে কয়েক ধরনের সিসিটিভি ফুটেজ দেখতে পাবেন এই ভিডিওতে। প্রথমে এটি দেখুন। এই সিসিটিভি ফুটেজটি মোটামুটি কিছুটা কাছে স্থাপন করা হয়েছিল, যেজন্য বিমানটির বিধ্বস্ত হওয়া স্পষ্টভাবেই দেখা যাচ্ছে। বিমানটি ভূপাতিত হওয়ার সাথে সাথে প্রচণ্ড বিস্ফোরণে চারদিকে আগুন ছড়িয়ে পড়ে। এই যে দেখুন।
আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করুক সন্তান হারা বাবা মার জীবনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।